এর চেয়ে সেরা স্বাদের রামেনের রেসিপি আর হতেই পারে না, অসম্ভব টেস্টি। এটা আমার ছেলে, বারো বছর বয়স তার, সে মাঝে মাঝেই এই রেসিপিটা প্রিপেয়ার করে এবং আমাকেও খাইয়েছে। আমি অবাক হয়ে গেছি, বারো বছর বয়সের বাচ্চা কি করে এত টেস্টি করে রামেন তৈরি করতে পারে। এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করলেই না। এখানে দেখতেই পাচ্ছেন মিস্টার নুডলসের কোরিয়ান যে প্যাকেটটা আছে সেটা নিয়েছি চার প্যাকেট। চার প্যাকেট মশলা আছে সেটাও আমি নিয়েছি, ঢেলে নিচ্ছি মশলাগুলো। প্রথমে আমি হালকা গরম পানিতে প্যাকেটের নুডলসগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ হবার জন্য। ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিলাম। মোট কথা এর ভেতরে পানি থাকা যাবে না, সিদ্ধ হলেই হবে। যদি সিদ্ধ হবার পর পানি থাকে তাহলে পানিটা ঝরিয়ে নেবেন। সে আমাকে বলছিল, আম্মু তুমি যেরকম মোমো তৈরিতে চিলি অয়েল তৈরি করো, এটা কিন্তু ওই রকমই, অর্থাৎ korean ramen তৈরিতে যে সস ব্যবহার করা হয় সে সসের কথা সে আমাকে বলছিল। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে একটা বাটিতে রেখে দিব। সে আমাকে বলছিল রামেনের সস তৈরি করার জন্য প্রথমে প্যাকেটের মশলা দিতে হবে, তারপর দিতে হবে সাদা তিল। দিচ্ছি টমেটো সস, ম্যাগি মশলা যেটা সেটা দিচ্ছি এক প্যাকেট, দিচ্ছি সয়া সস, লেবুর রস, রসুন কুচি, কাঁচা পাকা মরিচ, হোয়াইট ভিনেগার, স্বাদ মতো চিনি আর গরম তেল। সাথে সাথে মিশিয়ে নেব। সে একদম পারফেক্টভাবে এই সস তৈরি করতে পারে। সাথে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা নুডলস। সে বলছিল, আম্মু এটা অনেক গরম, হাত দিয়ে ধরে রাখা যাচ্ছিল না, তাই আমি নিজে এটাকে ঢেলে দিলাম। কখনোই বাচ্চাদের ডিমোটিভেট করা উচিত নয়। As a student of psychology আমি মনে করি বাচ্চাদের লেখাপড়া হোক, খেলাধুলা হোক, যে কোনো ভালো কাজের ব্যাপারে তাদের ইন্সপায়ার করা উচিত। এতে করে তারা কাজ শিখবে, কাজের প্রতি তাদের আগ্রহ বাড়বে। কখনোই বলা উচিত নয় তুমি এটা পারবে না, তুমি এটা করবে না, কি তোমার এটা করা উচিত নয়। সবসময় বলতে হবে তুমি এটা পারবে, তোমাকে করতেই হবে, তোমার সে অ্যাবিলিটি আছে, তুমি চেষ্টা করলেই পারবে। এভাবে বাচ্চাদের কিন্তু ইন্সপায়ার করতে হবে, তবে দেখবেন তারা অনেক বড় হয়েছে, অনেক ভালো কিছু করেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কারা কারা এভাবে রামেন তৈরি করেন। বাচ্চারা অপেক্ষা করছে খাবে, তাই ওয়েট করছে না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।